প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করছে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক চলছে। সেখানে আছেন সহকর্মী ফারহানা জুথি। সরাসরি চলে যাচ্ছি সেখানে। জুথি, কিছুক্ষণ আগে আমাদের সহকর্মী উর্মি জানাচ্ছিলেন যে এই বৈঠকে ব্যাংক খাতের সংস্কার, পাচার হওয়া টাকা ফেরত আনা, দুর্নীতি সহ অর্থনৈতিক বিষয় বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। আপনার কাছে এই মুহূর্তে কি তথ্য আছে বিস্তারিত জানাবেন।
যেমনটা আমাদের সহকর্মী আগে ঈশা জাহান উমি জানিয়েছেন, তো তারই ধারাবাহিকতায় এই যে দ্বিতীয় পর্যায়ে আজকে যে সকাল থেকে যে কার্যক্রম, উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল যুক্তরাজ্য থেকে এসেছেন, তাদের যে প্রতিনিধি দল এখানে যমুনাতে এসে পৌঁছেছেন কিছুক্ষণ আগেই, সেই যমুনাতে বৈঠকটি শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং প্রধান উপদেষ্টা যমুনাতে আছেন এবং সেখানে সেই বৈঠকটি শুরু হয়েছে। আমি জানিয়ে রাখতে চাই যে প্রতিনিধি দল গতকালকে এসে ঢাকাতে পৌঁছেছে এবং এই অন্তর্বর্তীকালীন
দল ঢাকায় এসে পৌঁছেছেন এবং আজকে সকালবেলা।
প্রথমবারের মতো এই প্রতিনিধি দল ঢাকায় এসে পৌঁছেছেন এবং আজকে সকালবেলা রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মাতে যেই বৈঠকটি হয়েছে তার পরপরই এখানে প্রধান উপদেষ্টার সাথে এই বৈঠক এবং দুই দিনের সফরে আসা এই প্রতিনিধি দলেরা মূলত এখানে বাংলাদেশের যে আভ্যন্তরীণ রাজনৈতিক যে বিষয়গুলো আছে তার মধ্যে নিরাপত্তা এবং অর্থনৈতিক যেই বিষয়গুলো, এই সব কিছু নিয়েই তারা কথা বলবেন বলে আমরা জেনেছি। এবং যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের এই প্রতিনিধি দলের মধ্যে যারা এসেছেন তারা বিভিন্ন বিষয়ে, যেমন ডোনাল্ড লুর কথা আমরা বলতে পারি, তিনি বেশ আলোচনায় আছেন এবং তাদের সাথে যে বৈঠক হবে সেই বৈঠকটি আগামীতে বাংলাদেশের যেই পথ চলা এবং রাষ্ট্রীয় যেই কাঠামোর যেই অগ্রগতি, এই সব কিছু নিয়েই আসলে এই বৈঠকটি খুব গুরুত্বপূর্ণ বলে দেশে যারা আছেন রাজনৈতিক বিশ্লেষকরা তারা মনে করছেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো আমরা জেনেছি যে পদ্মায় যেই দুই দেশের যেই অনুদান বিষয়ে যেই সংশোধনী সইটি হয়েছে সেটি বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, আমরা শুনছিলাম এবং জানছিলাম। এবং এখন এই মুহূর্তে যে বৈঠকটি হচ্ছে এই বৈঠকটি ঘণ্টাব্যাপী হওয়ার কথা এবং এই বৈঠকে মূলত যারা আলোচনায় বসেছেন এই আলোচনাতে বাংলাদেশের ভূ রাজনৈতিক এবং নিরাপত্তার বিষয়টি বারবারই যারা রাজনীতি নিয়ে আলোচনা করেন তারা বলেছেন যে এই বিষয়টি খুব গুরুত্ব পাবে এবং এই যারা দুই দিনের এই সফরে বাংলাদেশে এসেছেন ইউএস ডিপার্টমেন্টের অফ ট্রেজারির আন্তর্জাতিক অর্থ বিষয়ক deputy under secretary Brent Neymar এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু এবং সহকারী বাণিজ্য প্রতিনিধি বেন্টন লিঞ্চ, এই সবার সাথেই যেই বৈঠকটি আজকে এখানে হবে, এখন পর্যন্ত রাজনৈতিক বিষয়গুলো ছাড়া, অর্থনৈতিক বিষয়গুলো ছাড়া, নিরাপত্তার বিষয়গুলো ছাড়া আর যে বিষয়গুলো হবে এই আলোচনায় সেই সব সম্পর্কে আসলে আমরা জানতে পারবো, আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং এই বৈঠকটি শেষে সম্ভাবনা আছে যে এই বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে। এবং সেখানেই আসলে মূল বিষয়গুলো উঠে আসবে যে তারা যে দুই দিনের সফরে বাংলাদেশে এসেছেন, এই সফরের যেই গুরুত্ব, সেই গুরুত্ব আসলে কতটুকু আজকের এই বৈঠকে উঠে আসবে এবং আলোচনায় উঠে আসবে। এবং এই সব কিছু মিলিয়ে বাংলাদেশের মানুষের মধ্যেও আসলে একটি বলা যায় যে একটি উদ্বেগ এবং উৎকণ্ঠা রয়েছে যে এই বিষয়ে, এই বৈঠকে যেই আলোচনাগুলো হবে সেইগুলো আসলে তাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য কতটুকু সুবিধাজনক এবং ফলপ্রসূ হবে।
জুথি, আপনাকে ধন্যবাদ।